আসসালামু আলাইকুম। ডিবেট উইথ রানা এবং New Bangla tv চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেহনুমা জয়ী। শুরুতেই সংবাদ শিরোনাম। তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরুর দাবিতে জবিতে মশাল মিছিল। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণার আগেই তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু করার দাবিতে মশাল মিছিল করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুক্রবার রাত আটটায় বিশ্ববিদ্যালয়ের ভাস্কর্য চত্বর থেকে মশাল মিছিলটি শুরু হয়। এরপর ক্যাম্পাস প্রদক্ষিণ করে করে বাহাদুর শাহ পার্ক, শাঁখারি বাজার, রায় সাহেব বাজার ঘুরে এসে ক্যাম্পাস সংলগ্ন বিশ্বজিৎ চত্বরের সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থীরা জাগো বাহে কণ্ঠে সবাই, পানি আমার অধিকার, রুখে দেওয়ার সাধ্যকার, তিস্তা আমার অধিকার, ছিনিয়ে নেওয়ার সাধ্যকার, তিস্তা নিয়ে টালবাহানা চলবে না, চলবে না, করো তিস্তা চুক্তি, দাও আমাদের মুক্তি, তিস্তা শুকিয়ে গেলে কৃষক কাঁদে ঘরে ঘরে, ভারত যদি বন্ধু হও ন্যায্য পানির হিস্সা দাও সহ বিভিন্ন স্লোগান দেন। সংক্ষিপ্ত সমাবেশে রংপুর জেলা ছাত্র কল্যাণের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম বলেন, আমাদের তিস্তা পাড়ের মানুষের ভোগান্তি লাঘব হয় না। ভারতীয় আগ্রাসনের কারণে ধ্বংস হচ্ছে তিস্তা মাইলের পর মাইল ফসলি জমি। উত্তরবঙ্গের মানুষের জীবিকা হুমকির মুখে পড়ছে। আবু সাইদ রক্ত দিয়েছে, দাবি আদায় আমরা লাখো আবু সাইদ রক্ত দিব। রংপুর জেলা কল্যাণের সভাপতি মোহাম্মদ সোহাগ মণ্ডল বলেন, আমি সেই বাবার সন্তান যার ফসলি জমি ছয় মাস পানির নিচে থাকে। আমি সেই মায়ের সন্তান যে মা সন্তানদের মুখে খাবার তুলে দিতে পেরে মুখ লুকিয়ে কান্না করে। আমরা একশো পাঁচ কিলোমিটার হেঁটেছি, দাবি আদায়ের জন্য ঢাকা টু রংপুর আমরা তিনশো পঞ্চাশ কিলোমিটারও হাঁটতে পারবো। নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু করতে হবে। জবি ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান হিমেল বলেন, তিস্তা মহাপরিকল্পনা তিস্তার পাড়ের মানুষের প্রাণের দাবি। ফ্যাসিস্ট আমলে হাসিনা সরকার তিস্তা নিয়ে কোনো কাজ করে নাই। এখন উত্তরবঙ্গের মানুষের কষ্ট লাঘব করার সময় এসেছে। নির্বাচনী তফসিল ঘোষণার আগেই তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু করার আহ্বান জানাই। দর্শক, এখন আজকের মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।